হ্যালো বন্ধুরা, আমার শ্বশুরবাড়িতে একটি মহাভোজ থালি নিয়ে আজকে আমি চলে এসেছি তোমাদের সামনে। দেখো এর মধ্যে তোমরা কী কী আছে। শাক ভাজা, কাঁকরোল ভাজা, বাগানের বেগুন ভাজা, পটল ভাজা, আলু পোস্ত, সঙ্গে আছে চিকেন পকোড়া, তার সঙ্গে আছে কুমড়ো ফুলের বড়া, ডাঁটি শুদ্ধ কুমড়ো ফুলের বড়া, সর্ষে পমফ্রেট, আর ছিল ডাল। তো এই যে পুরো যে আয়োজনটা, এই যে পুরো যে মহাভোজ থালির যে আয়োজন, এই আয়োজনটা করেছিলেন আমার শাশুড়ি মা পুরো একা হাতে। আর রান্নার সময় আমার আমার শাশুড়ি মাকে হেল্প করেছিল আমার ওয়াইফ ছন্দা। খাবারগুলো দারুণ ছিল, যেহেতু গ্রামের টাটকা সমস্ত কিছু ফসল, তো সেই ফসলের পুরো একবারে আলাদা স্বাদ। আর আমাদের সকলে পেটুক প্রিয় বাঙালির কাছে শ্বশুরবাড়ির আতিথেয়তা, শ্বশুরবাড়ির খাওয়া দাওয়া একটা আলাদা লেভেল যুক্ত করে। তো সেই লেভেলটা একদম পুরো ঠিকঠাকভাবে বজায় রেখেছিলেন আমার শাশুড়ি মা। তো আমি তো এখানে খাবার খেয়ে আর এত সকল রকমারি খাবার খেয়ে একদম পুরো হতবাক হয়ে গেছি। মানে আমি হতবাকটা এই সেন্সে আমি ইউজ করলাম, জেনারেলি খাবার খেয়ে কেউ হতবাক হয় না, কিন্তু এত ধরনের আয়োজন দেখে আমি পুরো একবারে অবাক। আর খাবারের যা টেস্ট ছিল, সেই টেস্ট তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। তো তোমাদের যারা যারা শ্বশুরবাড়ি খাবার খেতে ইচ্ছুক তারা অবশ্যই গিয়ে জানাবে যে এত রকমের রকমারি খাবার দিয়ে তোমাদের সকলকে গিয়ে পরিবেশন করতে। আজকের মতো আসি, লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও।